নমস্কার। হালিশহর পৌরসভার পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের সাফল্য কামনা করি এবং হালিশহর পৌরসভার বিভিন্ন এলাকায় যেহেতু ওয়াটার প্রজেক্টের কাজ চলছে, রাস্তাঘাট বিভিন্ন জায়গায় কাটা আছে, আমরা চেষ্টা করছি সেগুলো রেস্টোরেশন করার, কিন্তু তারপরেও নতুন নতুন করে রেগুলারলি কাজ হচ্ছে। যেহেতু উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, যদি কোনো জায়গায় কোনো রকম সমস্যা ফেস করেন, আমরা ভিডিওর মধ্যেই দুটো মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, সেই মোবাইল নাম্বারে কল করবেন, অবশ্যই আমরা সলিউশনের চেষ্টা করব। যে কোনো জায়গায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা কোনো সমস্যা ফেস করলে আমাদের এই দুটো মোবাইল নাম্বারে ফোন করবেন। হালিশহর পৌরসভার থেকে দিয়ে দেওয়া হলো। হালিশহর পৌরসভার তিনটে স্কুলে উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে, বিভিন্ন স্কুল থেকে তারা হালিশহরে এক্সাম দিতে আসবেন। তাদের কোনো জায়গায় সমস্যা ফেস করলে এই দুটো নাম্বারে কল করবেন, আমরা চেষ্টা করব তাদের যত যথাসাধ্য চেষ্টা করব সমস্যাগুলো সলিউশন করে দেওয়া। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।